আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী হযরতে নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার বাবা আমাকে নিয়ে পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে হাজির হয়ে যান। গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান বশিরকে এই সম্পদ আমি দিয়ে দিলাম, আপনি সাক্ষী থাকেন, আপনাকে সাক্ষী রাখবার জন্য আপনার কাছে এসে উপস্থিত হয়েছি। আল্লাহর পয়গম্বর বলেন, তুমি তোমার সন্তান বশিরকে যেই পরিমাণ সম্পদ দিলা, তোমার অন্য সন্তানদেরকে সম পরিমাণ সম্পদ দিয়েছো কিনা? হযরতে নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা ইয়া রাসূলুল্লাহ, আমার বশিরকে যেই পরিমাণ সম্পদ দিয়েছি অন্য সন্তানকে সেই পরিমাণ সম্পদ দেই নাই। আল্লাহর পয়গম্বর বলেন, ফাশহাদ আলা গায়রি, আমি আল্লাহর পয়গম্বর তোমার এই ব্যাপারে সাক্ষী থাকতে পারবো না, তুমি অন্য কাউকে সাক্ষী বানাও, কারণ তুমি তোমার অন্য সন্তানদের প্রতি জুলুম করেছ। আল্লাহর পয়গম্বর বলেন, নোমান, তুমি তোমার অন্য সন্তানদের কাছ থেকে কেমন ব্যবহার কামনা করো, কেমন আচরণ তুমি তাদের থেকে কামনা করো? হযরত নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাদের থেকে সুন্দর আচরণ কামনা করি, ভালো আচরণ কামনা করি। আল্লাহর পয়গম্বর বলেন, তাহলে তুমি তোমার সবগুলো সন্তানদের মাঝে সমানভাবে সম্পদ বন্টন করে দাও। মুসলমান ভাইরা আমার, তাহলে এই হাদিস থেকে বোঝা যায় বাবা মা যদি জীবিত থাকা অবস্থায় সম্পদ বন্টন করতে চায়, সমানভাবে সম্পদ বন্টন করতে হবে। কম বেশি যদি করা হয় আল্লাহ রব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে। 9 নম্বর অধিকার পাওনাদার, সন্তান যদি বালেগ অথবা বালেগা হয়ে যায় তার জন্য বিবাহের ব্যবস্থা করা। আল্লাহর পয়গম্বর বলেন, আরবাউম মিন সুনানিল মুরসালিন, চারটা সুন্নাত সমস্ত নবীদের সুন্নাত, এর মধ্য থেকে একটা হলো আর নিকাহ, বিবাহ করানো। এই বিবাহ হলো সমস্ত নবীদের সুন্নাত। অথচ আজকে আমাদের সমাজের অবস্থা এত খারাপ হয়েছে, সন্তানদেরকে আজকে আমরা বিয়েই দিতে চাই না, ঠিক না? 30 বছর হয়ে যায় সন্তানকে বিয়ে দেন না কেন? বলে নিজের পায়ে দাঁড়াইলে তারপরে বিয়ে দিব, ঠিক কিনা? নিজের পায়ে দাঁড়াইলে বলে সে বিয়ে দিবে, অথচ সন্তানের বয়স হয়ে গিয়েছে 20 বছর, 25 বছর, 30-35 বছর বয়স হয়ে গিয়েছে, বিয়ে দেয় না। নিজের পায়ে দাঁড়াইলে বলে বিয়ে করাবে। মনে রাখবেন মুসলমান, যেই সমাজের মধ্যে বিয়েটা যত কঠিন, ওই সমাজের মধ্যে জিনা তত সহজ। কথা বলেন ঠিক কিনা?
মুহতারাম হাজিরিন, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের সন্তানের বয়স যদি হয়ে যায় তাদেরকে দ্রুত বিয়ে করিয়ে দাও। তার কারণ বিয়ে করিয়ে দেওয়ার কারণে ওই সন্তান বড় বড় গুনাহ থেকে হেফাজত থাকবে, গুনাহ থেকে সে নিজেকে হেফাজত করতে পারবে। আল্লাহর পয়গম্বর বলেন, আন নিকাহু বারাকা, কোন মানুষ যদি বিয়ে করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অফুরন্ত বরকত দিয়ে আর রহমত দিয়ে ভরপুর করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, আন নিকাহু নিসফুল ঈমান, বিয়ে করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার ঈমানকে বৃদ্ধি করে দেন। বিয়ে করার মাধ্যমে ঈমান বৃদ্ধি হয়, বিয়ের মাধ্যমে বরকত হয়। অথচ আমাদের সন্তানের বয়স অনেক হয়ে যাচ্ছে, তাদেরকে বিয়ে করাচ্ছি না, অবৈধ সম্পর্কের মধ্যে তারা লিপ্ত হয়ে যাচ্ছে, আমাদের কোনো খবর নাই। হাদিস শরীফের মধ্যে এসেছে, قال رسول الله صلى الله عليه وسلم إذا دخل ولد فليحسن اسما فإذا بلغ فليزوج وإن بلغ فأصاب اسما فاسمه على أبيه। আল্লাহর পয়গম্বর, আল্লাহর পরে যার সম্মান আর মর্যাদা, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা দাখালা ওয়ালাদা ফালইউহসিন ইসমান, যখন তোমার সন্তান দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হবে, যখন তোমার সন্তান দুনিয়ার মধ্যে আগমন করবে, তোমার সন্তান এক নম্বর হক পাওনাদার, তুমি তার জন্য সুন্দর নাম রাখবে। দুই নম্বর, ফাইদা বালাগা ফালইউজাউয়িজ, আল্লাহর পয়গম্বর বলেন, যখন তোমার সন্তানরা বালেগ অথবা বালেগা হয়ে যাবে, তাদের বিবাহের ব্যবস্থা করবে, বিবাহ করিয়ে দিবে। যদি তাদেরকে বিবাহ না করাও, ওয়াইন বালাগা ফাসাবা ইসমান ফাইসমুহু আলা আবিহি, আল্লাহর পয়গম্বর বলেন, বালেগ বালেগা হওয়ার পরেও যদি কোনো বাবা মা তার সন্তানকে বিবাহ না করায়, ওই সন্তান যত অপরাধ করবে, যত জিনা করবে, যত অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে যাবে, আল্লাহর পয়গম্বরের ঘোষণা, সে জিনা করে যত গুনাহ করবে, তার বাবা মার আমল নামার মধ্যে সম পরিমাণ গুনাহ আল্লাহ লিপিবদ্ধ করে দেন। সন্তান বালেগ হওয়ার পরেও যদি বিয়ে না করানো হয়, ওই সন্তান যত অপরাধ করবে, পয়গম্বরের হাদিস, আল্লাহর পয়গম্বর বলেন, সন্তান জিনা করবে তার যত গুনাহ হবে, সন্তান রাত ভরে ফোনের মধ্যে জিনা করবে যত গুনাহ হবে, তার বাবা মার আমল নামার মধ্যে সম পরিমাণ গুনাহ লিপিবদ্ধ করে দেওয়া হয়। এই জন্য বাচ্চা কাচ্চার যখন বয়স হয়ে যাবে, ছেলে মেয়ের বয়স হয়ে গেলে তাকে প্রতিষ্ঠিত করবার জন্য বসায় রাখবেন না, তাকে বিয়ে করিয়ে দেবেন। প্রতিষ্ঠিত মানুষদের দিকে তাকান, যারা বিশ্ব জয় করেছে, বড় বড় ব্যক্তিত্ব যারা রয়েছে, তারা বিয়ে করার পরেই বড় ব্যক্তিত্ব হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
বড় ব্যক্তিত্ব হয়েছে বিয়ে করার পরে, বিয়ে করার আগে নয়। তাকিয়ে দেখেন, যত বড় ব্যক্তিত্ব দেখবেন সবাই বিয়ে করার পরে বড় ব্যক্তিত্ব হয়েছে। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহের দিকে তাকান, কাজী নজরুলের দিকে তাকান, বড় বড় ব্যক্তিত্ব যারাই হয়েছেন বিয়ে করার পরে হয়েছেন। কারণ বিয়ে করার পরে তার মেধা স্থির হয়ে যায়, বিয়ে করার আগে তার মেধা স্থির হয় না। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, তাহলে বোঝা গেল সন্তান বালেক বালেগা হইলে তাদেরকে বিয়ে শাদী করিয়ে দেওয়া, না করাইলে তারা যত অপরাধ করবে সম পরিমাণ গুনাহ বাবা মার আমল নামার মধ্যে লিখে দেওয়া হয়। 10 নম্বর, বিবাহের ক্ষেত্রে ছেলে মেয়ের মতামতের ব্যাপারে প্রাধান্য দেওয়া। আজকে মেয়েকে দেখে গেছে ছেলে, মেয়ের মতামতও নেয় না, বিয়ে ঠিক করে ফেলে। এমন বাবা মা আছে না নাই? ছেলেকে নিয়ে গেছে মেয়ে দেখবার জন্য, ছেলের মতামত নেয় না, বাবা মা বিয়ে ঠিক করে ফেলে। অথচ ইসলাম বলেছে বিবাহের ক্ষেত্রে উভয়ের মতামত নিতে হবে। পয়গম্বরের একজন সাহাবী আল্লাহর পয়গম্বরের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আমার চাচাতো ভাইয়ের সাথে বিবাহ ঠিক করেছে, আমার মতামত নেয় নাই। রসুল বললেন, তুমি কি চাও, তুমি কি এই বিবাহ ভেঙে দিতে চাও কিনা? সাহাবী বলেন, আমার বাবা যেহেতু এই ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন, আমি এটা ভাঙতে চাই না, তবে এটা আপনার কাছে কামনা করি, আপনি একটা রুলস জারি করে দেন যে মেয়েদেরও বিবাহের ক্ষেত্রে ছেলেদেরও বিবাহের ক্ষেত্রে যে মতামতের প্রয়োজন রয়েছে এটা আপনি গৃহীত করে দেন। কাজেই আল্লাহর পয়গম্বর বলেছেন, বিবাহের ক্ষেত্রে ছেলের যেরকম মতামত লাগবে, মেয়েদেরও এরকম স্বতঃস্ফূর্ত মতামত লাগবে। মতামত ছাড়া যদি বিয়ে করিয়ে দেন, মনে রাখবেন 3 দিন পরে ওই বিয়ের মধ্যে ফাটল ধরে যায়। এমন নজিরও অনেক আছে, আছে না নাই? এমনটা করবেন না মুসলমান। ছেলের যেরকম মতামত নেবেন, মেয়েরও এরকম মতামত নেবেন। কারণ মেয়ের মতামত ছাড়া যদি বিয়ে তাকে পড়াইয়া দেন, তাহলে আপনি যেন আপনার মেয়ের অধিকার ক্ষুণ্ণ করলেন। এই অধিকার ক্ষুণ্ণ করার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। তাহলে বোঝা গেল 10 নম্বর অধিকার পাওনাদার, বিবাহের ক্ষেত্রে মা বাবা তার সন্তানের মতামতের প্রাধান্য দিবে। 11 নম্বর, সন্তানের ভরণ পোষণের দায়িত্ব দেওয়া। অথচ বড় দুঃখের বিষয়, বাবা জুয়া খেলে হাজার হাজার টাকা নষ্ট করে, পরিবারের জন্য সপ্তাহে একদিন গোশত কিনে না। এমন দাজ্জাল বাবা মা আছে না নাই? মেয়ের জন্য দুধ কিনে না, কিন্তু গাঞ্জার পিছনে টাকা খরচ করে, এমন শয়তান আছে না নাই? মনে রাখবেন মুসলমান, যে সমস্ত শয়তানেরা, যে সমস্ত বাবার নামের কলঙ্ককারী ব্যক্তিরা তাদের সন্তানকে বঞ্চিত করে অধিকার থেকে, স্ত্রীকে তাদের হক থেকে বঞ্চিত করে, মনে রাখবেন কিয়ামতের ময়দানে অবশ্যই আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। আল্লাহ তাআলার সামনে আপনাকে আসামির কাতারে দাঁড়াতে হবে। আপনি আপনার সন্তানের অধিকার ক্ষুণ্ণ করেছেন।
সন্তান বালেগ হওয়ার আগ পর্যন্ত তার মুখে খাবার তুলে দেয়া এটা আপনার দায়িত্ব। আপনি লুডো খেলে আপনার টাকাকে নষ্ট করেন, তাস খেলে সম্পদ নষ্ট করেন, গাঁজা খেয়ে সম্পদ নষ্ট করেন, অথচ মেয়ের দুধ কিনে দেন না, ঘরের মধ্যে বাজার করেন না। আল্লাহর পয়গম্বর বলেছেন, তোমার মতো শয়তান, তোমার মতো পাপিষ্ঠ নরাধম আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে না। হাদিস থেকে বলছি, আমার বানানো কোনো কথা নয়। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফা বিল মারই আইয়ুদাইয়্যা মা ইয়াকুলু। আল্লাহর পয়গম্বর বলেন, যেই ব্যক্তি তার সন্তান, তার স্ত্রী, তার পরিবারের সদস্যদের অধিকার বাস্তবায়ন না করে, ভরণ পোষণের দায়িত্ব পালন না করে, আর তার সম্পদগুলো বেহুদাভাবে খরচ করে, জুয়া খেলার মাধ্যমে, নেশা করার মাধ্যমে, এরকমভাবে তাস বিলাস খেলার মাধ্যমে সম্পদ ব্যয় করে, পয়গম্বরের ঘোষণা, তার মতো পাপিষ্ঠ নরাধম আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আর কেউ হতে পারে না। তাহলে বোঝা গেল সন্তানের 11 নম্বর অধিকার হলো তাদের অধিকার বাস্তবায়ন করা, খাবারের অধিকার বাস্তবায়ন করা, ভরণ পোষণের অধিকার বাস্তবায়ন করা। সন্তানের 12 নম্বর অধিকার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের সন্তানের জন্য বদদোয়া করবে না। অথচ আমাদের মা যারা আছেন সন্তানের জন্য অহরহ বদদোয়া করতে থাকে, একটু থেকে একটু কিছু হইলেই সন্তানের জন্য বদদোয়া করে যে তুই মানুষ হবি না কোনোদিন, ঠিক কিনা? এরকম বদদোয়া করতে থাকে, বিভিন্নভাবে বদদোয়া করতে থাকে। রসুল বলেছেন, মায়ের জবান থেকে সন্তানের জন্য যেই দোয়া করা হয় ওই দোয়া আল্লাহ কখনো ফেরত দেন না। আপনি আপনার সন্তানের জন্য বদদোয়া করলেন, শয়তান বলে গালি দিলেন, সন্তানকে আপনি গালি দিলেন, তার জন্য বদদোয়া করলেন, মনে রাখবেন রাগের সময় করেছেন, তাতে কি হয়েছে? আল্লাহ যদি এই দোয়াকে কবুল করে নেয়, সারা জীবন আপনাকে পস্তাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য সন্তানকে বদদোয়া দিবেন না। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মিরাজের রাত্রে অসংখ্য নারীদেরকে দেখলাম জাহান্নামের মধ্যে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, কেন তাদেরকে এত জাহান্নামের মধ্যে দেখলেন? পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটি কারণে। এক নম্বর কারণ হচ্ছে তারা তাদের সন্তানকে গালিগালাজ করত, তাদের সন্তানকে অভিশাপ দিত। এই অভিশাপ দেওয়ার কারণে জাহান্নামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে গ্রেফতার করেছেন। জাহান্নামের মধ্যে অধিকাংশ মহিলা থাকবে তাদের সন্তানকে অভিশাপ দেওয়ার কারণে। এই জন্য সন্তান যত অপরাধ করুক, সন্তানের জন্য দোয়া করবেন, আল্লাহ তোকে হেদায়েত দান করুক, আল্লাহ তোকে ভালো করুক, আল্লাহ তোকে হেদায়েত নসিব করুক। এই জন্য রাগের সময় সন্তানের জন্য বদদোয়া নয়, সন্তানের জন্য দোয়া করব, পারবো তো ইনশাআল্লাহ। কোনো মানুষ যদি সন্তানের এই 12টি অধিকার বাস্তবায়ন করে, সন্তানের এই 12টি অধিকার বুঝিয়ে দেয়, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বড় হয়ে অন্তত